Civilizations Vault আপনাকে স্বাগতম।
আজ থেকে প্রায় ৭,০০০ বছর আগে উত্তর আফ্রিকার বিস্তীর্ণ মরুভূমির মাঝখানে একটি নদী মানুষের জীবন পাল্টে দিয়েছিল। এই নদী শুধু পানি দেয়নি, দিয়েছে কৃষি, রাষ্ট্রব্যবস্থা, ধর্ম এবং মৃত্যুর পরের জীবনের ধারণা। এই নদীর নাম নীলনদ। এখান থেকেই শুরু প্রাচীন মিশরের ইতিহাস। মিশর মূলত একটি শুষ্ক দেশ, কিন্তু প্রতি বছর নীলনদের বন্যা তার তীরে উর্বর পলিমাটি জমা করত। এই প্রাকৃতিক নিয়ম মানুষকে শিখিয়েছিল চাষাবাদ। চাষাবাদ থেকে তৈরি হয় স্থায়ী বসতি, আর স্থায়ী বসতি থেকেই জন্ম নেয় সভ্যতা। নীলনদ ছিল মিশরের জীবনরেখা। খ্রিস্টপূর্ব প্রায় ৬,০০০ থেকে ৩১০০ সাল পর্যন্ত সময়কে ইতিহাসে বলা হয় প্রাক রাজবংশীয় যুগ। এই সময় মানুষ ছোট ছোট গ্রামে বসবাস করত। তারা কৃষিকাজ করত, পশুপালন করত এবং মৃতদের কবর দিত। কবর দেওয়ার রীতির মধ্যেই মৃত্যুর পর জীবনের বিশ্বাসের সূচনা দেখা যায়। সময়ের সাথে সাথে নীলনদের তীরবর্তী অঞ্চল দুটি বড় অংশে বিভক্ত হয়ে পড়ে। দক্ষিণের পাহাড়ি অঞ্চলকে বলা হতো উচ্চ মিশর, আর উত্তরের বদ্বীপ অঞ্চল পরিচিত ছিল নিম্ন মিশর নামে। এই দুই অঞ্চলের ছিল আলাদা শাসক, আলাদা প্রতীক এবং আলাদা রাজনৈতিক পরিচয়। খ্রিস্টপূর্ব প্রায় ৩১০০ সালে একজন শাসক এই বিভাজনের অবসান ঘটান। তার নাম নরমার। তিনি উচ্চ মিশর ও নিম্ন মিশরকে একত্রিত করেন। এই ঘটনাকে ধরা হয় প্রাচীন মিশরের প্রথম রাজবংশের সূচনা হিসাবে। নরমারকেই অনেক ইতিহাসবিদ প্রথম ফেরাও হিসাবে স্বীকৃতি দেন। ফেরাও ছিলেন শুধু একজন রাজা নন, মিশরীয় বিশ্বাসে তিনি ছিলেন দেবতাদের প্রতিনিধি। রাষ্ট্র, ধর্ম ও সমাজ সবকিছুই আবর্তিত হতো ফেরাওকে কেন্দ্র করে। এই বিশ্বাসই মিশরের শাসন ব্যবস্থাকে দীর্ঘদিন স্থিতিশীল রেখেছিল। এইভাবেই নীলনদের তীরে একটি সভ্যতার জন্ম হয়। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে গড়ে উঠল প্রাচীন রাজ্য আর কেন পিরামিড হয়ে উঠল মিশরের সবচেয়ে বিস্ময়কর নিদর্শন।
ইতিহাসের অজানা অধ্যায় জানতে
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।